আমার জিহ্বা পুড়ে দিয়েছিল, আমি ভালো করে কথা বুঝাতে পারি না, বুঝতে পেরেছি আপনি আমাকে পাঠিয়ে দিবেন ফেরাউনের কাছে। আমার আত্মরক্ষার জন্য আমি লাঠি পেলাম, আমার মানুষকে ইসলামে আনবার জন্য আমি হাত পেলাম। মাবুদ, আমার কথা তো কেউ বুঝবে না, আমার কথা বোঝার জন্যে ওয়া আখি হারুন হুয়া আফসাহু মিন্নি, আমার ভাইটাকে আমার সঙ্গে দিয়ে দেন। আমার ভাই হারুনকে আপনি আমার সঙ্গে দিয়ে দেন। আরসিলু মাইয়া রিদা আন ইউসাদ্দিকুনি ইন্নী আখাফু আন ইউকাযযিবুনি। ওরা আমাকে মিথ্যা পর্যবেসিত করতে পারে, আমার ভাইকে দিলে ভাই ভালো করে বুঝাবে। আল্লাহ তাআলা বললেন ঠিক আছে, শুদ্ধ আবুদাকা বিআখিকা ওয়া নাজআলু লাকুমা সুলতানান ফালা ইয়াসিলুনা ইলাইকুম বিআয়াতিনা আনতুমা ওয়া মান ইত্তাবাআকুমাল গালিবুন। অনতিবিলম্বে আমি তোমার বাহুকে তোমার ভাইয়ের দ্বারা শক্তিশালী করব, তোমরা উভয়কে বিজয় দান করব এবং তোমাদের কোনো ক্ষতি কেউ করতে পারবে না। আমার নিদর্শনের কারণে তোমরা দুজন এবং যারা তোমাদের অনুসরণ করবে তারাই জয়যুক্ত হয়ে যাবা। তুমি গালিবুন, তোমরা ভয় করো না। আমি তোমাদেরকে লাঠি দিয়ে দিলাম, এই যে তোমার হাত দিয়ে দিলাম, এই যে তোমার ভাই দিয়ে দিলাম। এবার তুমি ফেরাউনের কাছে চলে যাও। ইন্নাহু কানা ফেরাউন, ওই ফেরাউন জুলুম করতেছে মানুষের উপরে, ওই ফেরাউন মানুষকে অত্যাচার করতেছে, ফেরাউন অত্যাচার করতেছে, ফেরাউনকে ঠেকাবার জন্য তুমি চলে যাও। মুসা আলাইহিস সালাম সেখান থেকে নেমে আসলেন, এসে দেখে স্ত্রীও সুস্থ আছে, গর্ভবতীও চলে গেছে, বাচ্চাও সুস্থ আছে, বরং বাচ্চা এবং স্ত্রীর জন্য আল্লাহ তাআলা মাটির নিচ থেকে রহমতের মিষ্টি কুয়ার পানি বের করে দিয়েছেন। সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম জুতা পরে গিয়েছিলেন। আল্লাহ তাআলা হুকুম করলেন, ফাখলানা আলাইক, তুমি জুতা ফেলে দাও। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, এমন জায়গায় তুমি আসছো, পবিত্র জায়গায়, এখানে জুতা নিয়ে ওঠা যাবে না। এটাও আদবের শিক্ষা। তিনি পা দিয়ে পায়ের জুতা ফেলে দিলেন পাহাড়ের উপর থেকে, 4000 ফিট থেকে জুতা নিচে পড়ল। এমন এক জায়গায় জুতা পড়ছে, সেখানে জুতা ওইভাবেই আছে, ওই জুতা আর তিনি পায়ে দেন নাই। চতুর্পাশ দিয়ে দেওয়াল করে দেওয়া আছে, ইহুদিরা দেওয়াল দিতে, ওখানে এখন গাছ গাছরা ঝাঁকড়া হয়ে গেছে, চতুর্পাশে গোল করে দেওয়াল দিয়ে ঘেরা, ওটার ভিতরে যেতে দেয় না, শুধু দূর থেকে দেখা যায় যে এখানে মুসা আলাইহিস সালামের জুতা পড়েছিল। আমি সেখানে কাছাকাছি গিয়ে বাইরে শুটিং করতে পেরেছি, ভিতরে যেতে পারছি। ওখান থেকে জুতা ফেলে দিলেন, এখানে তিনি নিচে নেমে আসলেন। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের বিবি দেখলো হাতে আলো, কিসের আলো? বলে এখন আর তোমার আলোর চিন্তা নাই, আগুনের চিন্তা নাই, যদি তোমার তাপের প্রয়োজন হয় আমার হাতের কাছে আসো, তাপ পাবে। যদি তোমার আলোর প্রয়োজন হয় হাতের কাছে আসো, আলো পাবে। যদি শত্রু আসে লাঠি ছেড়ে দাও, যুদ্ধ করবে লাঠি, আমার কিছু করা লাগবে না। এবার সবাই একসঙ্গে হয়ে গেলেন, নিচে নেমে আসলেন। আল্লাহ তাআলা বলেন, কালা ফিরাউন ইয়া আইয়ুহাল মালাউ মা আলিমতু লাকুম মিন আলি গায়রি আও আওকিদ লি যেতে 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 রাস্তা দিয়ে রওনা হয়ে গেলেন। এবার রাস্তাও পেয়ে গেলেন। নিচে যখন নেমে আসলেন রাস্তাও পেয়ে গেলেন। ওই পাহাড়ের নিচে খ্রিস্টানদের ওই গির্জা এখনো আছে, ওটা যে ঢুকতে হয় টাকা দিয়ে পয়সা দিয়ে, ওখানে গেলে দেখবেন ওই সেই জামানার সেই বিল্ডিং তখনকার করা, ওইটা আছে। কোথায় বাচ্চা হয়েছিল সফুরা বিবি, সে বাচ্চা হওয়ার জায়গা আছে। এবং ওনাদের পানির প্রয়োজন ছিল, আল্লাহ সেখানে পানি দিয়েছেন, পানি আছে। ফেরেশতার দ্বারা তাদের সেবা শুশ্রূষা করাইছেন আল্লাহ তাআলা, ফেরেশতা পাঠিয়ে দিয়ে মানুষের রূপে ফেরেশতা সেবা করে দিয়ে গেছেন, সেটাও সেখানে আছে। সবকিছু মিলে ওই গির্জা পাহাড় থেকে নামার পর লোকেরা দেখে গির্জা সেখানে এখনো আছে। সেখান থেকে দেখার পর মুসা আলাইহিস সালাম স্ত্রী নিয়ে রওনা হলেন ফেরাউনের মোকাবেলার জন্য। আর এদিকে আমরা দুইবার ওই পাহাড় দেখে আবার ফিরে আসছিলাম কায়রোর দিকে। দেখুন, কায়রো থেকে আমাদের একটা বাস নিয়েছিলাম, মাইক্রোবাস। আমাদের হেকমতের জন্য, আমাদের বোঝার জন্য আমরা বলি, একটা মাইক্রোবাস নিয়েছিলাম আমরা ওখান থেকে। মাইক্রোবাসের যে মালিক, যে কোম্পানি, আমি তাকে বারবার বলেছি, ভাই তোমাদের আরব ড্রাইভারকে আমি খুব ভয় পাই, আমি আরবে ভ্রমণ করার লোক, তোমরা ভালো ড্রাইভার লোক। লোকটা বললো আমার একটা নাম্বার নিয়ে যাও, বিপদ হলে আমাকে জানাও। সুয়েজ খাল পাড়ি দিয়ে গাড়ির ক্যাম্প ভেঙে গেল মাঝখানে, বলে গাড়ি যাবে না, ক্যাম্প ভাঙা। বাঙালি আমরা তিন চারজন, ওরা আমাকে হোপলেস করে দিল যে হুজুর আমাদের কাম শেষ, এরা বড় খারাপ। ওই লোকটা আমাকে বললো, ডন্টর তুমি চিন্তা করবে না, তুমি বসে থাকো, আমি বলে দিচ্ছি, মালিক চেষ্টা করতেছে, 2 ঘন্টার মধ্যে গাড়ি তোমাদের এখানে চলে আসবে। পার্শ্ববর্তী একটা শহরে গাড়ি ছিল যে কোম্পানি, সেই কোম্পানি 2 ঘন্টার মধ্যে গাড়ি নিয়ে আসলো। সে গাড়িতে আমাদেরকে পাহাড়ে পাঠিয়ে দিল। সে গাড়িতে নিয়ে গেল। ওই বললো যে তোমরা পাহাড়ে ওঠো, নেমে এই জায়গায় আরেকটা গাড়ি আমাদের কোম্পানির দেখবে, তোমার নাম্বার দেওয়া থাকবে, ও তোমাকে খুঁজে নেবে। এখন আর তুমি ভাই চলে যাও, আমাদেরকে নেয় আর না আনুক একটা হবে। ঠিক আমরা নামতেছি, দেখি নিজের থেকে গাড়ি দিয়ে ফোন করে বললো, তুমি কি ফারুকী? বলে হ্যাঁ, তোমার জন্য আমি দাঁড়িয়ে আছি। আমি নিচে এসে নামলাম, ওই গাড়ি দিয়ে আমাকে কায়রো পৌঁছায় দিল। একটা টাকা বেশি চাইল না, যে ভাড়া তাই, অথচ কি সার্ভিসটা আমাকে দিল। আমি মনে করলাম বেটার জন্য 50 টাকাও দিলাম, মনে করলাম একটু দোয়া করি যে আমাদেরকে বিপদে ফেলেনি। এটা জিজ্ঞেস করলাম তোমার নাম কি, দেখি কোম্পানিও ইহুদি, ওটাও ইহুদি, সব ইহুদি। ইহুদির কমিটমেন্ট দেখেন, ইহুদির আমানতদারি দেখেন। তারা ইহুদি হতে পারে, কিন্তু আমাকে তারা ভোগায়নি, তারা কোম্পানির কমিটমেন্ট রক্ষা করেছে। এই হলো ইহুদি। আজ আমরা হলে কি করতাম, মুসলমান হলে টাকা দিয়ে ফেলায় ফিরে আইতে পারতাম। এই তো আমাদের আমানতদারি। কেন আজ আমাদের মুসলমানের দশা এই? ওই ইহুদিকে দেখে শিক্ষা নেওয়া উচিত। ইনশাআল্লাহ বাকি কথা আমরা সামনের পর্বে আলোচনা করবো আবার। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।